ভাইয়া, আমার কিছু নেই, আমি আপনার ফুল দিছি, আমার দোকান ভাঙ্গা হালাই দিছে ভাইয়া, আমার কিছু আর্থিক সাহায্য দেন ভাই, আপনার কাছে একটু সাহায্য চাই ভাই। আমি বেলছড়ি দুইয়ের জগুন বিবি, আমি যে ফুলের তোড়া দিছি, আর তো ধানের শীষ দিছি, আমি হেই জগুন, আমি হেই রুজিনার মা, রুবিল্লার মা। ভাই, আমারে কি দিবেন আল্লাহর হস্তে আমারে দেন ভাই। আমি আজকে 5 দিনে অনাহার ভাই, আমি শোয়াতে উঠতে পারি না ভাই, আমারে কি দিবেন দেন ভাই, আপনার কাছে আমি আল্লাহর হস্তে চাই ভাই। আপনি আমারে কি দিবেন ভাই? ওয়াদুদ ভূঁইয়া বেলছড়ি জনসভাত গেছেন, গেছেন আর ফুলের তোড়া দিছি, ধানের শীষ দিছি, এই কারণে আমার দোকানটা ভাঙ্গা লাইছে। সবুল্লাহ, আলী মেম্বার, তারপরে খলিল, এগুলো সব আমার পাশে, সালাম, দুলাল বেগ আমার পাশে ভাইয়া, মুনাফ চেয়ারম্যান মারা গেছে, সেও আছিল ভাই। আপনারে আমি ফুলের তোড়া দিছি, ধানের শীষ দিছি ভাই, একটু সহযোগিতা করেন ভাই, আমি শোয়ার থেকে উঠতে পারি না ভাইয়া, আমি খুব কষ্ট আছে, আমার একটু সহযোগিতা করেন, আমার একটু সহযোগিতা করলে আমার জীবনটা বাঁচবো ভাই।